আমরা জানি আল্লাহ এক, তার কোনো শরিক নেই। কিন্তু এই মৌলিক বিশ্বাস কিভাবে আমাদের প্রতিদিনের জীবনে গভীর শান্তি, অদম্য শক্তি এবং অবিচল আস্থা নিয়ে আসে? আসুন আমরা এই বিষয়ে আরও গভীরভাবে চিন্তা করি। যখন তুমি প্রতিটি নতুন দিনের শুরুতে, প্রতিটি কাজের প্রারম্ভে আল্লাহকে স্মরণ করো এবং তার উপর ভরসা রাখো, তখন প্রতিদিনের ছোট ছোট চ্যালেঞ্জগুলো আর কঠিন মনে হয় না, বরং সেগুলো সহজ ও সহনীয় হয়ে ওঠে, কারণ তুমি জানো তোমার পাশে সর্বশক্তিমান আল্লাহ আছেন। তুমি তোমার সাধ্যমতো প্রতিটি কাজ অত্যন্ত নিষ্ঠা ও দায়িত্বশীলতার সাথে সম্পন্ন করো, কিন্তু ফলাফলের ভার সম্পূর্ণভাবে আল্লাহর হাতে ছেড়ে দাও। এই গভীর বিশ্বাসই তোমার জীবনকে এক অসাধারণ স্থিতিশীলতা এবং মানসিক প্রশান্তি দান করে, যা অন্য কোনো উপায়ে অর্জন করা সম্ভব নয়। ধরো, তুমি জীবনের কোনো এক কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছ, যেখানে সাফল্য অনিশ্চিত মনে হচ্ছে। এই পরিস্থিতিতে যদি তুমি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখো, তাহলে তোমার মন শান্ত থাকবে, তুমি অবিচলভাবে তোমার চেষ্টা অব্যাহত রাখবে, আর ফলাফল আল্লাহর ইচ্ছায় নিজেই সঠিক পথে আসবে। এই বিশ্বাসই তোমাকে সকল প্রতিকূলতা পেরিয়ে যেতে সাহায্য করবে। যদি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখো, তাহলে তোমার মন শান্ত থাকবে, তুমি অবিচলভাবে তোমার চেষ্টা অব্যাহত রাখবে, আর ফলাফল আল্লাহর ইচ্ছায় নিজেই সঠিক পথে আসবে। এই বিশ্বাসই তোমাকে সকল প্রতিকূলতা পেরিয়ে যেতে সাহায্য করবে এবং তোমার আত্মাকে প্রশান্তি দেবে। আর এই অবিচল বিশ্বাস ও প্রচেষ্টার ফলস্বরূপ ফলাফল নিজেই সঠিক পথে আসে। তুমি দেখবে যে তোমার পরিশ্রম এবং আল্লাহর উপর তোমার ভরসা বৃথা যায়নি, বরং তা তোমাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। এই অনুভূতি সত্যি অসাধারণ। বন্ধু, মনে রেখো, আমাদের প্রতিদিনের জীবনও একটি নিরন্তর পরীক্ষা। আল্লাহর একত্বকে মনে রেখে প্রতিটি কাজ করলে আমাদের মন শান্ত থাকে, আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং আমাদের সকল প্রচেষ্টা সফল হয়। এই বিশ্বাসই আমাদের জীবনের প্রতিটি ধাপে পথ দেখায়। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দিন, তার একত্বের উপর অবিচল বিশ্বাস রেখে জীবন পরিচালনা করার শক্তি দিন এবং আমাদের সকল ভালো কাজে বরকত দান করুন। আমিন। এই দোয়াই আমাদের জীবনের পাথেয়। আমাদের সাথে থাকুন এবং আরও অনুপ্রেরণামূলক ইসলামিক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।